সকাল সকাল মা বাবা মোটামুটি দুজনে মিলে বালি চালানো শুরু করে দিয়েছে, কারণ আজকে প্লাস্টারের কাজ হবে। গত দুদিন মিস্ত্রি আসবে আসবে বলে আসেনি, আজকে আসবে। যেগুলো শুকনা বালি সেগুলো তাড়াতাড়ি চালানো হয়ে যায়।
উপর মারো, তলে মারতে হবে, উপর মারো, মার দিব বা চালিয়ে
এই যে বড় বড় নুড়ি পাথরগুলো বেরিয়েছে, এগুলোকে গুটিয়ে রাখা হচ্ছে। এইটা প্রচুর ভার, প্রচণ্ড ভার হবে। না ঝুটা সরিয়ে দিই মা। গাবুলস বলে এগুলোকে। এতগুলো বালি মোটামুটি চালানো হয়ে গেল। ওয়াইফাই লাইন খুলে বসানো হবে।
যেরকম আছে সেরকম
না তুমি সে কারেন্টের লাইনটা খোলো, তাহলে বলছি আমি। তুমি কারেন্টের জ্যাকটা খুলে দাও সেখান থেকে। এই প্লাগটা খোলো, চার্জার প্লাগটা কোনটা কোনটা একটু দেখে নেবে। এইটা হচ্ছে তোমার রাউটারের, সে তো বোর্ড তুলে দেওয়া হবে, সে লাইন ছেড়ে দাও, বোর্ড তো তুলে দিতে হবে।
তুলে দেওয়া হবে, লাইনটা গুছিয়ে রাখতে হবে না।
হুম হুম সে লাইনটা পুরোটা খুলে দেবা। তুমি রাউটারটা আমাকে নাম কি দাও, এই লাইনটা পুরো গুছিয়ে দিবা, রাউটারটার নাম পুরো খুলে দিবা, এটা কাজ নেই এখন। এই লাইনটা গুছিয়ে দাও, হাতে যেটা আছে এটা গুছিয়ে মুড়লো বাকিটা।
এবার সেটা নাম কর, সেটা সাদাটা, সাদাটা, সে সাদাটা, সে সাদাটা, ছোট্টটা লাইনটা রাখি দিতে হবে। এই সাদাটা এটা হচ্ছে মেন।
খুলে দেবেন,
খুলেই তো, খুলে নাই খুলে হবে, খুলেই ট্রান্সফার করতে হবে। এইটা দিকে লাইন ঢুকে, এটা খুললে হবে না। এটা খুলে দিলে তোমার তাতে নোংরা গুছিয়ে নেয় আর এ হবে, অসুবিধা হবে। শাবল দিছে, শাবল দিছে, পিছনে মারতে উঠতে হবে না, হবে না বাবা, নিচে শাবল ঢুকে তো হয়ে যাবে।
চুরি মারা নাই।
জোরে মারা নেই, তবু খুলবে না। সেটা পরে উঠবে, এটা বার করলো, এটা খুললো, এটা খুললো, এটাও এখান থেকে খোলা যায়।
খুলি টুলি লাগবে আবার কিন্তু
নোংরা লাগিয়ে যাবে না, বাবা লাগিয়ে পারবে না, উপর তুলে চলে না। আচ্ছা, এটা চার্জার বাবা, সেটা জানো তো বাবা, এটা চার্জার, সেটা যেটা যেটা লাইনটা পুরো গুছা নাই, পুরো ছাড়া আছে ওটা, আর ওটা লাগিব।
হুম হুম
আর সে লাইনটা ওটা লাগিয়ে দেবো আমি, ওটা যাবে ওই রাউটারকে দিলে ওয়াইফাই চলবে, নাহলে চলবে না ওয়াইফাই।
ওটা খুলি থাক।
হুম
এইটা এখানেও সে রাউটারটাকে যাবে, দিলে ওয়াইফাই চলবে, নাহলে চলবে না।
হুম।
হাউ সিঁড়ি সোজা নেই।
জানো খুলতে বাইরে বার করো। মানে মিস্ত্রি চলে এসছে, আর মিস্ত্রি চলে এসে বস্তা কাটছে। ও এসে দড়ি টড়ি মিশিয়ে দিবি না কি রে শিবশঙ্কর, তুই কি আর শুরু করেছিস? হ্যাঁ, তুই হাতে গ্লাভস ফ্লাভস পরেছিস কেন গঙ্গা?
সাদা।
ও বাবা, সুশান্ত আসার কথা, সুশান্ত এলো না, বলাই বানু কেউ এলো না, কি হবে এখন? মিস্ত্রিগুলো কাজ করবে আর কি, লেবারের কাজ। এই যে টেবিল নিয়ে আসছে, টেবিলটা নিয়ে এর উপর থেকে মা সরে যাও,
ঝাঁটা
এর উপর থেকে ঝাঁটা তো ভেতরে আছে।
না না দিয়েছে।
আস্তে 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 আস্তে
আমার ব্যালেন্স ঠিক আছে, তুই সমান ধরবি।
মশলা মাখানো শুরু। পেপারটা এতে টাঙাল দিলে যে এ টেবিলে, এটাতে দেওয়া দরকার নেই, আগে তো পূর্ব ধারটা হবে, আজকে তোমাদের দিকটা দেওয়া দরকার নেই বুঝলে বাবা।
না। আরে না, আমি সে দিয়ে রবিবার।
আর একটু বাকি থেকে এসেছে তো। মিস্ত্রিবাবু ঢালাইগুলো ভালো কি চিপিং করবো? সবাই দর্শক কমেন্ট করছে ঢালাই জায়গাগুলো চিপিং করছে না ঠিকঠাক মিস্ত্রি। তুমি সেঁকে দিব না হবে, লোক দেখতে পাচ্ছে তুমি চিপিং করছো না ঠিকঠাক।
লাইট আর টাইম দিবা নিয়ে
হুম হুম হুম।
আর কি লাইট দিবা?
সেদিন যে মশলাটা বেশি হয়ে গেছিলো সেই মশলাগুলো এই ফুলকাগুলো মার দিলে তো ভালো হইতো। পরশু দিন না পরশু দিন যে এটাই কাই, এটাই নাই তো। তুমি মারলো নি তোমার বুদ্ধি হয়ে কি কি তোমার মারবেন কে মারবে? সিমেন্টের ঘোলা তৈরি হচ্ছে নাকি শিব? এটা দিতে হবে প্রথমে নাকি? এদিকে মশলা রেডি করছে আজকে গঙ্গা। দেওয়ালকে ভালো করে আবার শিব ভেজালো।
হাইপে বলা রে।
কে হাঁপে করছে কে?
বাকি আছে।
তাহলে লেবারদের হেল্পারদের কত কষ্ট হয় চিন্তা কর শিব।
ও আরে
আজকে কাজ উঠলে সকাল পাচ্ছি সেটি কাজ করতে দিয়েছি, মশা গুলিকে কাজ করতে হবে। এইটি আইলি তার কেউ নেই।
এইটা যে বুঝিকে দেয়া খাইতে যাইছি। হুম।
ও শিব, জানলার উপরে যে এ আছে সেগুলো তো ইট দিকে পূজা করতে হবে। সেটা চিপিং করে দিও বন্ধু একটু ঢালাইটা, সে ঢালাইটা আছে।
কোনটা আবার তলি মারাবে তখন হবে।
জোর মাছ করে কাজ নাই না জানি দেওয়া দিতে
তুই জোগাড় দিলের নাম কি?
সরিয়াও চোখকে ঠিক দিবে। ও শিবা, দরজার চৌকাট চালিসছে, মাপটা দেখে নিতে পারতো, নিয়ে ততটা ছাড়ি গিয়ে এ করতো।
বলাই আর বানু পাঠিয়েছেন কালকে আমি
বলে ফোন লাগে রে নি, মিঠুনের ফোন নাম্বার যাও। শিবশঙ্কর ফুল ঝাড়ু আনতে বলছিলে, ফুল ঝাড়ু নিয়ে চলে এসেছি। জানলার দিকটা বিট কাটিং হচ্ছে, সময় লাগবে একটু। সেইটা মা ঠিকঠাক হয় তো? বাবা ঠিকঠাক হয় তো? হ্যাঁ, এটা বাইরের ধারে খাটের অবস্থা খারাপই এটা।
বাচ্চা বাবা কিছু হবে।
না, কালকে উত্তর ধার আর পশ্চিম ধার করবে, দক্ষিণ ধারটা পরশু শেষে করবে একদম। হুম।
কোন ব্যাপারটা? এই ব্যাপার কালকে খালি
লাগবে ওই নিচে কালকে
আর একটু কাজ যাও শিখবে রব।
কালকে সেটা করতে হবে না, সে নিচে সানসেটটা করতে হবে সেটা আগে দেখবে।
হুম,
হ্যাঁ, সেটা দিয়ে দিব বালি হেলি।
কি সানসেট হবে না?
প্লাস্টার হবে না,
সানসেট প্লাস্টার হবে না? সানসেট প্লাস্টার হবে কালকে। শিবা তুই দরজার এটা কাটি কি রেডি করে দেবো।
সেটা তো কালকে
দরজার মুখটা কালকে বুঝকে দেবো। ও আইজু ভুল গেল তো, আমি যাইছিলি দোকানে ক্লাম নিয়ে চলে ভালো তো।
হ্যাঁ হ্যাঁ রে,
আবার করতে হবে।
হ্যাঁ
কালকে নিতে আবার কালকে নিয়ে
কালকে
না, আমি সন্ধ্যা বাজে গেলে চলে আসবা ক্লাম। 6টা তো অপুর দোকানে আছে তো, অপুদার দোকানে
বাবু তার স্কুল নিয়ে
পেরোত তো আছে,
না পেরেক নয়, স্ক্রু দিয়ে টাইট করবো ভাই।
কোনো দিতে হবে না, আমাকে বিল নাই না হবে কালকে কাঠ মিস্ত্রি লাগিয়ে দিতে পারছি, কাঠ মিস্ত্রি আজকে লাগিয়ে দিতে পারবো।
কেন? হ্যাঁ
কালকে বসিবা দুটা বাসতে পাইব,
দেবে
বসিয়ে দিবে আর কি।
সে স্ক্রুগুলো লাগিয়ে টাইট করবে গায়ে।
কাজ করবো। আমার তো জায়গা নেই, আমার সঙ্গে মাস্টার দিয়ে হবে।
সে বাইরে ফিট করে দিয়ে না তো হবে, যত পাও সেই সকাল এসে টাইট করে দিয়ে।
আমার মনে রইল ভালো, আমার হোটেলে বসিয়ে দেবো,
না না সেগা তুই
সে বসি
তাকে লাগিয়ে দিতে পারবো।
টোটাল তিনটা তিনটা 6টা তো, এদিকে তিনটা সেদিকে তিনটা। বা একবার শম্ভুকে ফোন করবে তা, শম্ভুদাকে বলে দেওয়া যদি সে সময়
আমার স্কুল পুরো স্কুল লাগবে সিস্টেম নেই, আমি করে দিলে হয়
সেটা কি ফেরত ঢুকেনি
সব ঢুকবে, পেরের মধ্যে হবে,
পেরক ঢুকালে কী হবে, ফাটিয়ে দেওয়ার সম্ভাবনা আছে।
ফাটিয়ে যাবে।
হ্যাঁ বিছানার অবস্থা পুরো খারাপ, বালি টালি পুরো পড়ে একদম যাচ্ছাতা হয়ে গেছে।
বন্ধ খবর নিবে
কালকে তো এদিকে পড়বে না বালি টালি বাবা,
না?
বাবু।
তবুও বিছানা ঢাকতে হবে, কেন এদিকটা ইয়ে করবে যে
ঢাকি রাখতে হবে।
ঢাকে একটু সব মুহাটা ঢাকে দিতে হবে।
ঢাকিয়ে রাখতে হবে। এ যা ঠিক রাখছে প্লাস্টার করলে বলার নয়, যাচ্ছে তা ব্যাপার। মশারিটা আস্তে করে তুলতে হবে, মশারির ভিতরে ঢাকে টাকে উপরের দিকে। এই যে এখন কতদিন হবে, বাইরের দিকটা বলছে বাদাম চাষের পরে করবে, বাদাম লাগানোর পরে পুরাটা কমপ্লিট।
আসু ইয়ে সুশান্ত আসু।
সুশান্ত ঘরেও তো বাদাম চাষ করবে, পুরাটা না কমপ্লিট হওয়া পর্যন্ত ঘরের ভিতর খাট নিয়ে যাওয়া যাবে না। চারদিকটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, চারদিক কমপ্লিট না হলে অনেকগুলো কাজও করা যাবে না, ওয়ারিং টোয়ারিংয়ের কাজগুলো করা যাবে না, এককালীন করতে হবে সব।
ভিতরটা করে দেবো তো, তারপর যাওয়া যাবে।
ওয়ারিং
না না, ভিতরটাই ভিতরটা করে দেবো, তারপরে
হ্যাঁ, তো ভিতরটা করে দিবে তো বলছি, ভিতরটা করে দিলে
তারপর বাদাম লাগানোর পরে কদিন পরে চেষ্টা
বাদাম লাগানোর পরে বলছে। তো দেখা যাক করুক কতটা কি হয়।
সুশান্ত আসু।
সুশান্ত না, সুশান্ত আসুক, সুশান্তর মত কী হয় দেখা যাবে, দিলে বোঝা যাবে। ওষুধ ওষুধ ছেড়ে ছেড়ে মাথা খারাপ চোখে। টোটাল 4টা ওষুধ, 3টা আগে 4টা। আজকে এই ওষুধটা ছাড়বো না তো আবার।
আচ্ছা আচ্ছা।
তা কোনটা বলো তো? এইটা ছাড়বো না, যেটা লেখা নেই, এটা 4টা লেখা হয় না, এইটা ছাড়বো না।
হুম হুম।
আর যেটা 4টা লেখা আছে সেটা ছাড়বো। আমি বাড়তি রেখে দিয়েছি ওটার জন্য, ওটাই ছাড় দিব। চারবার, এক ফোঁটা করে চারবার। এইটা বার করে দিলাম। এদিকে মাও করে ফেলছে খাওয়া দাওয়ার আয়োজন। আর তরকারি দিয়ে দিয়ে দাও, খেয়ে নেবো আমি তরকারি দিয়ে। তরকারি আছে। এদিকে আজকে দরজার যে চৌকাটে যে ক্লামগুলো লাগানো হবে সেগুলো আনতে গিয়ে সাইকেলের চার্জ শেষ হয়ে গেছিলো, 1 কিলোমিটার হেঁটে হেঁটে এসেছি, দম পুরো বেরিয়ে গেছে। তো খাওয়া দাওয়া হবে, কালকে আবার প্লাস্টারের কাজ হবে। কালকে 3জন মিস্ত্রি আছে মনে হয়, কালকে 3জন মিস্ত্রি। একটা খাবো মা, সেইটা দাও, সে নিচেরটা নরমটা দিলে কেন, সেইটা দাও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।